প্রাক্তন মুখ্যমন্ত্রী ড বিধানচন্দ্র রায়ের মানসকন্যা দুর্গাপুর। দুর্গাপুর শিল্পাঞ্চলকে একসময় ভারতের রু বলা হতো। আর সেই ভারতের রু আজ শিল্পের শ্মশানভূমি। বন্ধ এইচ এফ সি কারখানা, বন্ধ বি ও জি এল কারখানা, বন্ধ হিন্দুস্থান কেবেলস কারখানা। লোকসভা ভোটের আগে বন্ধ কারখানার গেটে এসে উপস্থিত হন এবং ভোটারদের আশ্বাস দেন তিনি চেষ্টা করবেন সারচ কারখানা চালু করার জন্য। কিন্তু তারপরে সবকিছুই দিল্লির যমুনায় ডুবে যায় ভোট চুকতেই। বর্ধমান দুর্গাপুর লোকসভা আসনের সাংসদ কীর্তি আজাদ সংসদে কেন্দ্র সরকারের অধীনে থাকা বন্ধ থাকা কারখানাগুলি চালু করার দাবি করেন। এম এ এম সি কলকাতা উচ্চ আদালতের আদেশে কেন্দ্রের তিন কারখানা এক শূন্য শূন্য কোটি টাকায় নিলামে কিনে নেয়। কিন্তু সেই কেনা কেনা হয়েই আছে, এম এম সি কারখানা চালু হয়নি। এদিকে বি ও জি এল কারখানা এবং হিন্দুস্থান কেবেলস লিমিটেড কারখানা চালুর কোন রূপরেখাই দেখা যায়নি কেন্দ্রের পক্ষ থেকে। এ নিয়ে তৃণমূল সাংসদ কীর্তি আজাদ সংসদে দাবি তোলেন। তার উত্তরে কেন্দ্রীয় ভারী শিল্পমন্ত্রী এম ডি কুমার স্বামী লিখিতভাবে তৃণমূল সাংসদকে জানিয়েছেন, এম এম সি এবং বি ও জি এল কারখানা কলকাতা উচ্চ আদালতের রায়ে লিকুইডেশনে যায়। হিন্দুস্থান কেবেলস লিমিটেড কারখানা বন্ধের সিদ্ধান্ত নিয়েছিলেন কেন্দ্র সরকার। এই অবস্থায় হিন্দুস্থান কেবেলস কারখানার কোনো কর্মী বা কারখানার কোনো অস্তিত্ব নেই। কেন্দ্রীয় মন্ত্রী জানিয়েছেন, এই কারখানার নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। এরপরেই কেন্দ্রীয় মন্ত্রী কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা কারখানাগুলি চালুর কোন সদুত্তর দেননি। তিনি জানিয়েছেন শিল্প রাজ্যের বিষয় এবং সাংসদকে পরামর্শ দিয়েছেন রাজ্য সরকারের সাথে যোগাযোগ করতে। কার্যত কেন্দ্র সরকার বাংলায় বন্ধ কারখানার চালু করার বিষয়ে কি সিদ্ধান্ত নিচ্ছে তা পরিষ্কার হয়ে যাচ্ছে সাংসদকে কেন্দ্রীয় মন্ত্রীর দেওয়া চিঠি থেকে। কেন্দ্রের বিজেপি সরকার কার্যত বাংলায় কোনো বন্ধ কারখানা চালু করবে এমন কোন আলোর রেখাও দেখা যাচ্ছে না।